অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন জানিয়েছেন দেশের ব্যবসায়ী প্রতিনিধিরা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে এই সমর্থন জানিয়েছেন ইন্টারন্যাশনাল চেম্বারের প্রতিনিধিরা।
এর আগে ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসায় কার্যকর পদক্ষেপ নিতে প্রধান উপদেষ্টাকে আহ্বান জানিয়েছেন নারী নেত্রীরা।
মঙ্গলবার বিকেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যান ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্স বাংলাদেশের নেতারা। এ সময় ডক্টর ইউনূসের প্রতি নিজেদের সমর্থনের কথা জানান ব্যবসায়ী নেতারা। প্রধান উপদেষ্টা জানান, উত্তরাধিকার সূত্রে একটি বিপর্যস্ত অর্থনীতি পেয়েছে তার সরকার, তবে সংস্কার প্রক্রিয়ার মাধ্যমে পরিস্থিতি দ্রুত উন্নতির প্রত্যাশা তার। ব্যবসায়ীরা জানান, আগের সরকার দেশকে ধ্বংসের মুখে ফেলে দিয়েছে, প্রয়োজনীয় সংস্কারের জন্য তাড়াহুড়া না করার আহ্বান জানান তারা।
উনি নিশ্চয়তা দিয়েছেন যে যত দ্রুত সম্ভব ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা উনি রেস্টোর করবেন। দ্বিতীয়, চাঁদাবাজি বন্ধ করার ব্যাপারে আমাদেরকে উদ্যোগ নিতে হবে, উনিও সাহায্য সহযোগিতা করবেন। প্রায়োরিটি বেসিসে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এবং পুলিশকে রিঅর্গানাইজ করার কাজ করে যাচ্ছে।
এর আগে সকালে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন নারীদের একটি প্রতিনিধি দল। ঘণ্টাখানেক চলা বৈঠক শেষে পরিবেশ ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা জানান, উইমেন রাইটস কমিশন গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে। বলেন, গণ অভ্যুত্থানে আহতদের সুচিকিৎসা নিশ্চিতের তাগিদ দিয়েছেন নারী নেত্রীরা।
গণ অভ্যুত্থানটা হলো, ছাত্র জনতার আন্দোলনটা হলো, এখানে যত মানুষ আহত হয়েছে তাদের চিকিৎসা প্রক্রিয়াটা ত্বরান্বিত করা। সরকারের পক্ষ থেকে একটা উদ্যোগ আছে, এটা সিদ্ধান্ত, এটা কার্যকর হচ্ছে যে আমরা একটা ফাউন্ডেশন সৃষ্টির মাধ্যমে সেখানে সকলে যারা সাহায্য করতে আগ্রহী তাদের থেকে অর্থ সাহায্য নিয়ে আমরা এই কাজগুলো করব। চিকিৎসা, পুনর্বাসন সবকিছুর কাছেই করা হবে।
বিভিন্ন আইনে নারীর অধিকার নিশ্চিতের আহ্বান জানান ও জুডিশিয়াল রিফর্মস কমিশনের মাধ্যমে বিচার ব্যবস্থা সংস্কারের পরামর্শ দেন নারী নেত্রীরা।
আরেকটা কথা বারবার উঠে এসেছে, সেটা হচ্ছে নারীর প্রতি বৈষম্যমূলক অনেক আইন যেগুলো আন্তর্জাতিকও আছে, জাতীয় আছে, সেগুলোর ক্ষেত্রে বাংলাদেশের একটা স্পষ্ট।
Sadbin Shafiq, Channel twenty four, Dhaka.